মৃত্যু আসা পর্যন্ত তোমরা আল্লাহর ইবাদত করবা। আর মৃত্যু এমন একটা জিনিস, পৃথিবীর অন্যান্য সব বিষয় মতবিরোধ থাকতে পারে, কিন্তু মৃত্যু নিয়া পৃথিবীতে কোনো ইখতিলাফ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরের মৃত্যু দুই প্রকার। বলেন কয় প্রকার? আওয়াজ দিয়া বলেন কয় প্রকার? দুই প্রকার মৃত্যু। এক প্রকার মৃত্যু হলো আরামের মৃত্যু, খুব আরাম, খুব মজা। আরেক প্রকার মৃত্যু হলো কষ্টের মৃত্যু। কিসের মৃত্যু? কষ্টের মৃত্যু। তিতা মৃত্যু কিতাবের ভেতরে আসছে, মিঠা আর তিতা দুইটা শব্দ আসছে। মিঠা মানে হলো আরামের, আর তিতা মানে হলো কষ্টের মৃত্যু। মিঠা মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আরামের মৃত্যু দান করলেন। সেই মৃত্যুর দৃষ্টান্তটা একটু পরে আপনাদেরকে দিয়ে হয়তো আলোচনার সমাপ্তি ঘটাবো, বাকি এর আগে সামনে কিছু আলোচনা করি। পয়গম্বর ঈসা রুহুল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য এরকম ভাবে মাঠে ময়দানে বিচরণ করতেছিলেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এলাকার যুবকরা জিজ্ঞাসা করলো, ওগো পয়গম্বর ঈসা, আপনি যে কালিমার দাওয়াত দিতে আসলেন, আপনার এমন কি কারামতি আছে, এমন কি মুজিজা আছে যে আপনি আমাদেরকে দেখাইতে পারবেন? যদি আপনি দেখাইতে পারেন তাহলে আপনার উপরে আমরা ঈমান আনয়ন করব। পয়গম্বর ঈসা রুহুল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে আল্লাহ কারামতি দান করলেন, মুজিজা দান করলেন, আমি কোনো মরা মানুষের কাছে গিয়া অথবা মরা কোনো কবরের পাশে গিয়া যদি আল্লাহর নাম দইরা যদি ওই মৃত ব্যক্তির ডাক দেই কুম্বি ইজনিল্লাহ, এটা বলার সাথে সাথে ওই মৃত ব্যক্তি জাগ্রত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা সহজ না কঠিন? অনেক কঠিন ব্যাপার না, অনেক আশ্চর্য ব্যাপার না? একটা মরা মানুষ জেতা হয়ে যাইব, হ্যাঁ, তো অনেক কঠিন ব্যাপার না? এবার এলাকার যুবকগুলি পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিরীক্ষা করবার জন্য পরীক্ষা নিরীক্ষা করবার জন্য এলাকার যুবকগুলি পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ে গেলেন একেবারে পুরনো একটা কবরের কাছে। কোথায়? পুরান এলাকায়। অনেক পুরান কবর আছে না আপনার এলাকায়?
অনেক পুরনো কবরের কাছে নিয়ে গেল। পয়গম্বর ঈসা রুহুল্লাহ, যেহেতু আল্লাহ তাকে এই মুজিজা দিলেন, পয়গম্বর ঈসা রুহুল্লাহ কবরের কাছে গিয়া বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নাম নিয়া বললেন, এই কবরের ভিতরে কে আছেন? যিনি আছেন আপনি কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামের সাথে আপনি দাঁড়িয়ে যান। এই কথা বলার সাথে সাথে ওই কবর থেকে একজন তাগড়া নৌজওয়ান দাঁড়িয়ে গেল। এই তাগড়া নৌজওয়ান দাঁড়ানোর পর পয়গম্বর ঈসা রুহুল্লাহ তাকে জিজ্ঞেস করলো, তাকে জিজ্ঞেস করলো, আপনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, আপনার শরীরের অবয়বে বোঝা যায়, আপনি সদ্য এখানে দাফন করা হয়েছে, সদ্য দাফন করা হয়েছে, খুব কাছাকাছি দাফন করা হয়েছে, বোঝেন নাই? শরীরের গঠন মঠনে সব মিলে বোঝা যায় যে মনে হয় কাছাকাছি। হ্যাঁ, তৎকালীন সময়ে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তৎকালীন সময়ের মানুষগুলি এরা বেশি হায়াত পাইতেন, এক হাজার, দেড় হাজার, দুই হাজার বছর বেশি হায়াত পাইতো নাকি? এক মহিলা পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে এসে কান্দে, কি করে কান্দে? ওগো নবী, আপনি আমার বাচ্চাগুলির জন্য দোয়া করেন, বাচ্চাগুলির জন্য দোয়া করেন, আমার বাচ্চাগুলা অল্প বয়সে মারা যায়। কথা বলেন, অল্প বয়সে মারা যায়। পয়গম্বর ঈসা রুহুল্লাহ ওই মহিলারে ডাক দিয়া কয়, মা, আপনার বাচ্চা কয়জন মারা গেছে? কয়, আমার তিনটা বাচ্চা মারা গেছে। বলে, প্রথম বাচ্চার বয়স ছিল কত? কয়, প্রথম বাচ্চার বয়স ছিল দুইশো বছর, তারপরেরটার বয়স ছিল আড়াইশো বছর। প্রথম বাচ্চার বয়স ছিল তিনশো, তারপরেরটা ছিল আড়াইশো, তারপরেরটা ছিল দুইশো। পয়গম্বর ঈসা রুহুল্লাহ ওই মেয়ে লোকটারে ডাক দিয়া কয়, মা, আপনার বাচ্চার বয়স তিনশো বছর, আড়াইশো বছর, দুইশো বছর, আপনি বলতেছেন অল্প বয়সে মারা যায়, অথচ আখিরি জামানার উম্মতগুলি মাত্র ষাট বছর হায়াত পাইব। বলেন কত বছর? ওই মহিলা ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর ঈসা, এইটা আবার আপনি কি বললেন? ষাট বছর হায়াত পাইব মানে কি? কি কন্যা কন? এই ষাট বছর বয়সে কি তারা বিয়া শাদী করবে নি? বলে ষাট বছর বয়সে তারা বিয়া করবে, বাচ্চা কাচ্চা হবে, ঘর সংসার করবে, এটু যে তারা সবকিছু করবে। ওই মহিলায় ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর ঈসা, আমি যদি ষাট বছর হায়াত পাইতাম তাহলে ষাট বছর আমি একটা সেজদা দিয়া কাটাইয়া দিতাম।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও মা, আপনারে আরেকটা মেসেজ দিয়া দেই, আপনারে আরেকটা বার্তা দিয়া দেই, ওই আখিরি জামানার উম্মতগুলি ষাট বছর হায়াত পাইব ঠিক, কিন্তু অন্য সকল নবীদের উম্মতের আগে সে তারা জান্নাতে যাবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এদের মর্যাদার দিক দিয়ে অনেক বেশি, অনেক মর্যাদা সমৃদ্ধ। অন্য নবীর যত উম্মত আছে সব উম্মতের আগে আখিরি জামানার উম্মতরা বেহেশত যাইব। এই জন্য আখিরি জামানার উম্মত গুলের কত দাম, নবীরা পর্যন্ত আখিরি জামানার উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করছে না করেন নাই? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পেরেছেন আখিরি জামানার উম্মতগুলির কত দাম, যার কারণে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমারে যদি আপনি আখিরি জামানার উম্মত বানিয়ে দিতেন। আমার আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল কইরা নিছে না নেয় নাই? কথা বলে নিছে না নাই নাই? উনি আবার পুনরায় আখিরি জামানার উম্মত হিসাবে এই পৃথিবীতে আসবে না আসবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইয়া আবার পুনরায় আসবে। আখিরি জামানার উম্মতগুলির কত দাম। পয়গম্বর ঈসা ওই মহিলাকে বললেন, আপনি কইতে আছেন আপনার বাচ্চাগুলির বয়স একেবারে কম, অথচ আখিরি জমানার উম্মতগুলি তারা এরকম ভাবে মাত্র ষাট বছর হায়াত পাইবে, সত্তর বছর, পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, এর বেশি তারা হায়াত পাবে না। আর আপনি বলতে আছেন আপনার বাচ্চার হায়াত কম। না না, আপনি আপনার বাচ্চার জন্য দোয়া করেন, আমিও আপনার বাচ্চাগুলির জন্য দোয়া করে দিলাম। সম্মানিত হাজিরিন, এবার ওই তাগড়া নৌজুয়ান মনে হয় যেন সদ্য তাকে দাপন করেছে, কিন্তু তার চুল দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, চুল দাড়িগুলা সাদা। পয়গম্বর ঈসা রুহুল্লাহ তাকে বললেন, আপনার বয়সে বোঝা যায় আপনার বয়স তত বেশি না, অল্প বয়সে আপনি মারা গেছেন, কিন্তু চুল দাড়িগুলা আপনার সাদা হয়ে গেছে, কারণটা কি? এইবার ওই তাগরা কবর থেকে আগন্তুক ব্যক্তি ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর ঈসা, আমি যখন মারা গেলাম, আমি মারা যাওয়ার পর এখনো পর্যন্ত আমার কবরের আযাব শুরু হয় নাই। আমি যখন মারা গেলাম, মৃত্যুর সময় আমার যেই কষ্টটা হইল, ওই মৃত্যুর কষ্টটা এখনো পর্যন্ত আমি উপভোগ করতেছিলাম। আর ইত্য বছরই একটা আওয়াজ পাইলাম, কুম্বি ইজনিল্লাহ। আমি ভাবছিলাম কিয়ামত শুরু হয়ে গেছে, আমার ভিতরে কাজ করতেছিল হায় হায়, এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা শেষ হয় নাই, এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা শেষ করতে পারলাম না।
আবার কিয়ামতের যন্ত্রণা শুরু হয়ে গেল। হায় হায় কি হবে এই মুহূর্তের ভেতরে, এই যন্ত্রণায় আমার চুল দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন, খুব ভয়াবহ। এই জন্য মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, পৃথিবীর কোনো মানুষ কাউকে বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। মৃত্যু, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর বিবরণ এটা কাউকে কেউ দিয়ে শেষ করতে পারবে না। আপনাদেরকে একটা ইতিহাস শুনাইলে আপনারা আরেকটু বুঝতে সক্ষম হবেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন দামি পয়গম্বর ছিলেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার জিবরা আজরাইল রব্বে কারিমকে বললেন, ওগো আল্লাহ, আমার মনে চায় আমি একটু ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে দেখা করিয়া আসি। কি মনে চায়? দেখা করিয়া আসি, তারে আমার খুব ভালো লাগে, তাকে আমার খুব পছন্দ হয়। আল্লাহ বললেন ঠিক আছে, যাও তার কাছে যাও। আজরাইল চলে আসলেন। আজরাইল আইসা এবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়, ও পয়গম্বর ইদ্রিস, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিছু ইতিহাস আছে আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালামের ঘটনা আছে, এরকম কিছু ঘটনা আছে খুব জটিল। আজরাইল পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দোস্তালি করতে চায়, বন্ধুত্ব করতে চায়। কি করতে চায়? বন্ধুত্ব করতে চায়। এবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার সাথে আমি বন্ধুত্ব করব, তুমি আমার তিনটা শর্ত পূরণ কইরা দিতে হবে। বলেন কয়টা? আরো জোরে কোন কয়টা? তিনটা শর্ত তুমি আমারে পূরণ কইরা দেওয়া লাগবে, তাহলে তোমার সাথে আমি বন্ধুত্ব করব। আজরাইল ডাক দিয়া কয়, কি কি তুমি বলো? বলে এক নাম্বার শর্ত হইল তুমি আমারে মারতে হবে। কি করতে হইব? মাইরা আবার তুমি আমারে জেতা কইরা দিতে হইব। মাইরা কি কইরা দিতে হইব? জেতা কইরা দিতে হইব। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের বক্তব্য শুই না আজরাইল কয় ঠিক আছে। আজরাইল কয় কি ঠিক আছে, তোমারে আমি মারব, বাকি আরেকটা শর্ত আছে, তুমি আমারে জাহান্নাম দেখাইতে হবে, তারপরে আবার জান্নাত দেখাইতে হবে। কয় তোমার তিনোটাই ঠিক মতন কইরা দিব, কোনো অসুবিধা নাই। এবার পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামকে মারলেন, মাইরা আবার আল্লাহর কাছে গেলেন আজরাইল, ও আল্লাহ, তারে এরকম ভাবে এরকম ভাবে তাকে মারার কাম শেষ। কয় আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো করছ, এবার কি চায়? কয় আল্লাহ এবার জাহান্নামে যাইতে চায়। কয় ঠিক আছে, জাহান্নামটা ঘুরে নিয়ে আসো।
আবার জাহান্নামটা ঘুরাইলেন। এবার ইদ্রিস আলাইহিস সালাম কয়, কামার একটা আছে, কি আছে? জান্নাতের ভিতরে যাইতে চাই। কয় আচ্ছা ঠিক আছে, তোমারে জান্নাতেও নিমু। জান্নাতে নেওয়ার পর এইবার পয়গম্বর ইদ্রিস কয়, যখন আজরাইল বললেন ঠিক আছে বের হও, এবার পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম কয় না, আমি জান্নাত থেকে আর বের হব না, কারণ তোমার সাথে আমার কথা ছিল বন্ধুত্ব করব, বাকি তিনটা কাজ করলে তুমি আমারে মারলে, জাহান্নাম দেখাইলে, জান্নাত দিলে, তাহলে তো আমারে তুমি মারছ। একটা মানুষের কি দুইবার মারেনি? কথা বল, একবার মানুষের কয়বার মারে? এরপরে তুমি আমারে জাহান্নাম দেখাইছ, মানুষ কি জাহান্নামের ভেতরে দুইবার যায়নি? আমি তো একবার ঠিকই দেখে আসছি। এরপরে তুমি আমারে জান্নাত দেখাইবে বলছ, জান্নাত ঠিকই মতন পাইলাম, বাকি এবার যদি তুমি বন্ধুত্ব করতে চাও তাহলে আমি জান্নাতে আছি, আমার সাথে তুমি বন্ধুত্ব করো। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে আছে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করতে যেই কষ্টটা হয়েছিল, ও বাবা ভাই বন্ধু, একটা জীবন্ত বকরি এরকম ভাবে মাথাটারে একটা গাছের সাথে ঝুলাইয়া এরকম ভাবে গলার দাঁত দিয়া কামড়ার চামড়াটাকে ফাড়িয়া একটা টান দিয়া নাভি পর্যন্ত আনলে, এরপরে আরেকটা টান দিয়া পা পর্যন্ত আনলে, যেই কষ্ট হয় পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুর সময় সেই সমপরিমাণ কষ্ট হয়েছে। তাহলে হাজিরিন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের যদি এত কষ্ট হয়ে থাকে তাহলে আপনার আমার কি অবস্থা হবে? এই জন্য মৃত্যুকার কখন এসে যায় বলা যায় না। কি বলে যায়নি? আরো জোরে বলেন, মৃত্যুকার কখন এসে যায় বলা যায়নি। এই জন্য ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। কখন কার কোথায় মৃত্যু এসে যায় এটা বলা যায় না। যখন হায়াতের ঘন্টাটা শেষ হয়ে যাবে অটোমেটিক মৃত্যু হয়ে যাবে না যাবে না? কথা বলেন, ধইরা রাখতে পারবেনি? আপনাদেরকে সর্বশেষ একটা ইতিহাস শোনাবো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দেলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, দেলের কান দিয়ে শুনবেন, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। কিতাবের ভিতরে আসছে, এক আল্লাহর বান্দি গ্লাসের ভিতরে আটকানো ছিল, ওই গ্লাসের ভিতরেও পর্যন্ত আজরাইল গিয়া তার জান কবজ করে নিয়ে আসছে।
ইতিহাসের সূচনা ছিল, এক মহিলা ছিল, এই মহিলার ঘরে একটা গোলাম ছিল, গোলাম বারো বছরের, দশ বারো বছরের একটা গোলাম। কত বছর? দশ বারো বছরের একটা গোলাম বাসার কাজ টাজ করত। একবার ওই মহিলায় অন্তঃসত্ত্বা ছিলেন, অসুস্থ ছিলেন, গর্ভপাত হবে, ইত্য বছর ওই কিছু আগুন আনার দরকার। কি আনার দরকার? আগুন আনা দরকার। এবার ওই মেয়ে লোকটাই ওই নৌজোয়ান যুবকরে বললেন, যুবক যাও আমাদের জন্য কিছু আগুন নিয়ে আসো। যুবকটা যখন ঘর থেকে বের হইলেন, কিছু দূর যাওয়ার পরে একজন আল্লাহর ওলি বয়োজ্যেষ্ঠ বুজুর্গ একজন ব্যক্তি ডাক দিয়া কয়, এ যুবক তুমি কোথায় যাও? বলে, আমি আমার মালিকের ঘরে আগুন লাগবে, আগুন আনার জন্য যাই। বলে, কেন তুমি আগুন আনার জন্য যাই, কি সমস্যা? বলে, তাদের ঘরে নবজাতক সন্তান আসবে। এইবার ওই আল্লাহর ওলি ওই বুজুর্গ লোকটাই ডাক দিয়া কয়, সে তো সেই ঘরে যেই আল যেই বাচ্চাটা আসবে নবজাতক কন্যা সন্তান হবে, এই কন্যা সন্তানটার ব্যাপারে তুমি জানো নি? কয়, না আমি জানি না। বলে, এই কন্যা সন্তানটা মারাত্মক খারাপ হবে, এই কন্যা সন্তানটা দুনিয়ায় আসা আসার পর একশত যুবকের সতীত্বকে নষ্ট করে ফেলবে। একশো যুবকের একশো যুবকের ইজ্জত নষ্ট করবে, তাদেরকে জিনাকার বানাবে। কত? একশো। আবার এই মেয়ে লোকটারই মৃত্যু হবে একটা মাকড়সার মাধ্যমে। কিসের মাধ্যমে? মাকড়সার মাধ্যমে। এই কথাটা শুই না বারো বছরের তাগড়া নৌজোয়ান যুবক এই শব্দটা শুই না সে বাড়িতে আসলেন। বাড়িতে আইসা ওই বাচ্চাটা কেবল ভূমিষ্ঠ হলো, তার সাথে একটা চাকু ছিল, ওই চাকুটা দিয়া ওই বাচ্চাটার পেটের ভিতরে একটা খোসা লাগাইয়া দেয়। একটা যখন খোসা লাগিয়ে দিল, পেটটা যখন কেটে দিল, তার দৃঢ় বিশ্বাস ছিল এই বাচ্চাটাকে সে মেরে ফেলবে, এই বাচ্চাটাকে হত্যা করবে, যেহেতু ভবিষ্যতে এই বাচ্চাটা শত যুবকের ইজ্জত নষ্ট করবে, শত যুবককে গুনাহগার বানাবে। যার জন্য ওই যুবক নিজেকে আর ঠিক থাকতে না পাইরা তার হাতে থাকা চাকু দিয়ে তার পেটটাকে কেটে দিলেন তাকে হত্যা করার জন্য। কিন্তু ওই মেয়ের মা, কন্যা সন্তানের মা, তৎকালীন সময় তো এত উন্নত চিকিৎসা ছিল না, ওই মেয়ের মা সুই সুতা দিয়া তার পেটটাকে নারী বুড়িগুলা পেটের ভিতরে ঢুকাইয়া আস্তে করে সেলাই করে দেয়।
এইদিকে ওই যুবক চিন্তা করলো, এখন তো আমি হত্যাকারী, এখন তো আমি অপরাধী, আমাকে তো আর এই এলাকায় থাকতে দেবে না। ওই লোকটাই, যেই যুবক, যেই বয়োবৃদ্ধ যুবকটাই যার কাছে সংবাদটা শুনলো, এবার তাকে তালাশ করা শুরু করলো, কিন্তু যাই আর তাকে পায় নাই। এবার সে চিন্তা করলো, আমি তো আর এখানে থাকতে পারবো না। লোকটা, ওই যুবকটা চলে গেলেন প্রবাসে। কোথায় চলে গেছে? প্রবাসে চলে গেল। প্রবাসে গিয়া কর্মসংস্থার ব্যবস্থা করলো। একটা সময় সে বিয়ের বয়সে উপনীত হলো, বড় হলো। এইদিকে এই কন্যা সন্তানটাও বড় হলো। বাড়িতে চিঠি পাঠিয়ে দিল, মা আমার বিয়ের সময় হয়েছে, আপনারা আমার জন্য মেয়ে দেখেন। বাড়িওয়ালারা একটা মেয়ে নির্ধারণ করলো, কিন্তু যেই মেয়েটা নির্ধারণ করলো, নির্ধারণ করার পরে দেশে আসলো। দেশে আইসা তার সাথে বিয়ে শাদী হলো। বিয়ে শাদী হওয়ার পর যখন ওই যুবকটা এরকম ভাবে বাসর ঘরে গেলেন, তার পেটে যখন নজর লাগাইল, নজর লাগাইয়া দেখে তার পেটে বড় ধরনের এক সেলাই করা। এইবার যুবক ডাক দিয়া কয়, বিবি সত্যি করে বলো, তোমার জীবনে কি তুমি অ্যাক্সিডেন্ট করছো কিনা বলো? বলে না, আমার জীবনে কোনো অ্যাক্সিডেন্ট আমি করি নাই, তবে আমি আমার মায়ের কাছে একটা গল্প শুনেছি। সেই গল্পটা হলো, আমাদের ঘরে একজন গোলাম ছিল, ওই গোলাম নাকি আমাকে হত্যা করার জন্য আমার পেটটাকে চাকু দিয়া কাইটা বালাইছে, এরকম একটা ঘটনা ঘটছে, এছাড়া তো আমার আর কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এইবার ওই যুবকে ডাক দিয়া কয়, ও বিবি আমার, তুমি যেহেতু ইতিহাস বলেছ, তাহলে আমিও তোমাকে ইতিহাস শোনাই। আমার ইতিহাসটা হলো, যেই গোলামটা তোমাকে হত্যা করার জন্য চেয়েছিল, ওই গোলামটাই হইলাম আমি। এইবার মেয়ে লোকটা কিং কর্তব্য বিমূর। এইবার ওই পুরুষ লোকটায় ডাক দিয়া কয়, ও বিবি আমার, সত্যি করে বলো, তোমারে আমি একটা কথা বলি, কথার ভিতরে এদিক সেদিক করবা না, দুই নাম্বারই করবা না, ধোকাবাজি করবা না, মিথ্যার আশ্রয় নিবা না, তুমি যা বলবা আমি তোমাকে সব কিছু কইরা দিব, কিন্তু তুমি আমারে সত্য কথা বলবা। ও বিবি আমার, সত্যি কইরা তুমি বলো, তুমি কি একশত যুবকের সাথে জেনা করছো কিনা এটা আমারে বলো। এবার বিবি ডাক দিয়া কয়, এখন তো আমি ফেসের ভিতরে বইলা গেলাম, সত্য কথা যদি না কই তাহলে তো আমার ঝামেলা আরো বেড়ে যাবে। হাসায় বাসায়, আমাগো গ্রামে একটা কথা আছে, হাসায় বাসায় মিশায় খিসায়।
হ্যাঁ, কথা বলেন, হাসায় বাসায় মিশায় কি যায়। যদি দেখো দেশ একদিন পরবা ফেস, হ্যাঁ আছে না কিছু কথা আছে না? এবার মেয়ে লোকটা চিন্তা করলো, যেহেতু আমার স্বামী আর আমাদের মাঝে একটা পুরনো ইতিহাস পাওয়া গেছে, তাহলে মিথ্যা বইলা লাভ নাই। ওগো স্বামী আমার, আপনি যেটা বলেছেন তবে আমি আপনারে বলবো, আপনি কিন্তু আমারে যাইরা যাইতে পারবেন না, আপনি আমার সাথে ওয়াদা দেন। স্বামী ডাক দিয়ে কই, আমি তো আগেই ওয়াদা দিছি, তোমার সাথে আমি আছি, তোমার কোনো অসুবিধা নাই। বাকি সত্যি করে তুমি বলো, তুমি কি একশো যুবকের সাথে তুমি কি জেনা করছো কিনা? এবার ওই মেয়ে লোকটায় ডাক দিয়া কয়, হ্যাঁ স্বামী আমার, আমি একশো যুবকের সাথে জেনা করছি, আমি জিনা কইরা খাটি দিলে আমি তাওবা করে বর্তমানে আমি পুত পবিত্র অবস্থায় আছি। বলেন সুবহানাল্লাহ। এবার স্বামী ডাক দিয়া কয়, ও বিবি আমার, আমি তোমারে কিন্তু তালাক দেব না, তোমার প্রতি আমি জুলুম করব না, আমি ঘর সংসার স্বাভাবিকভাবে করব। ও বিবি গো, তুমি যে একশো যুবকের সাথে জিনা করবা, এইটা আমারে সাধারণ কোনো মানুষ বলে নাই। একজন আল্লাহর, একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ ব্যক্তি, বয়োবৃদ্ধ একজন বুজুর্গ ব্যক্তি আমারে ইনফরমেশন দিছে, আমারে তথ্য দিছে। এছাড়া ওই বুজুর্গ ব্যক্তি আমাকে আরেকটা তথ্য দিছে, তোমার মৃত্যুটা নাকি মাকড়সার দ্বারা হবে। এখন বুজুর্গ লোকটারে পরীক্ষা করা লাগবে, দেখি তার কথাটা সত্য কিনা। এবার মেয়ে লোকটায় ডাক দিয়া কয়, ও স্বামী আমার, তাহলে আপনার কাছে আমার একটা আর্জি, আপনি আমারে সাধারণ ঘরে রাইখেন না, আপনি আমারে নর্মাল ঘরে রাইখেন না, যেহেতু আপনারে আল্লাহ ভালো একটা অবস্থান দিয়েছে, আপনি আপনার বিল্ডিং এর ছাদের উপরে গ্লাস দিয়া আপনি আমার একটা ঘর বানাইয়া দেন, এটা আপনার কাছে আমার দাবি। এবার স্বামী ডাক দিয়া কয়, হ্যাঁ তোমার দাবি আমি পূরণ করে নিলাম। এবার গ্লাস দিয়া সুন্দর করে একটা ঘর বানিয়ে দেয়। দুজন স্বামী স্ত্রী ঘর সংসার চলমান। একদিন ওই ছাদের ভেতর, ছাদের উপরে গেলাসওয়ালা ঘরের ভেতরে স্বামী স্ত্রী দুইজন আমোদ প্রমোদ অবস্থায় অবস্থায় আছে। ইত্যবসর ওই ওই গ্লাসের ভেতরেই দেখতেছে এক কর্নারের ভেতরে একটা মাকড়সা। কি দেখতেছে?
একটা মাকড়সা দেখা ওই মেয়ে লোকটাই চিৎকার করে কান্দে, চিৎকার করে কান্দা সাথে একটা কি লাঠি সোফা ছিল, ওইটা দিয়া বাড়ি দিয়া মাকড়সাটারে নামাইয়া পা দিয়া ছটলেন। পা দিয়া যখন সইটা দিছে, ওই মাকড়সার মুখে যে একটা হুং ছিল, যেই কাঁটা ছিল, ওই কাঁটাটা ওই মেয়ে লোকটার পার ভিতরে পুঁতে গেলেন, গেতে গেলেন। ওই কাঁটাটা গাতার পর ওই কাঁটাটার বিষে বিষাক্রান্ত হয়ে ওই মেয়ে লোকটা ওই জায়গায় মারা যায়। এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এই জন্য হাজিরের মৃত্যু কার কখন হবে, কোথায় হবে, এটা দুনিয়ার মানুষ বলতে পারে না। এই ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নিজের কাছেই রাখছেন, এটা দুনিয়ার কোনো মানুষের কাছে রাখেন নাই। আমাদের বড়দের একটা ইতিহাস আছে, বিশেষ করে ইমামদের মাঝে বড় একজন ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আপনারা সকলে তার নাম শুনেছেন। আমার আলোচনা প্রায় শেষের দিকে, আপনারা সবাই দিলের কান দিয়া শোনেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একবার মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর নবীজির উপরে এমন আশিক হয়ে গেলেন, নবীজির প্রতি এত পাগল হয়ে গেলেন। এবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা থেকে আর মক্কায় আসে না। প্রতি বছর হাজী সাহেবরা আসে, কিন্তু উনি আসে না। চল্লিশ বছর হয়ে গেলেন, কিন্তু উনি হজে আসে না। ওনার দিলের ভিতরে একটা তামান্না, মনের ভিতরে একটা আশা, মনের ভিতরে একটা আরজু, না জানি মদিনা থেকে যদি আমি বের হই তাহলে আমার এরকম ভাবে মৃত্যুটা যদি সেখানে হয়ে যায় তাহলে তো অসুবিধা। আমার মনের আশা, মনের তামান্না, মনের আরজু হলো আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। আর মদিনায় যদি মৃত্যু হয়, মদিনায় আমার দাফন হবে, জান্নাতুল বাকিতে আমার দাফন হবে।